Hello everyone, Facebook monetization স্ট্যাটাসে আসলে এখান থেকে দেখতে পাচ্ছি একটা problem, your ability to earn is limited. So আমাদের এখান থেকে একটা যে মনিটাইজেশন টুলস ছিল সেই টুলসটি কিন্তু বন্ধ হয়ে গেছে। দেন আমাদের এই টুলসের ইনকাম বন্ধ হয়ে গেছে বিদায় এখান থেকে এই যে লেখাটা চলে আসছে। সো কোন টুলসটি এখান থেকে বন্ধ হয়েছে সেটাও যদি এখান থেকে ভালো করে লক্ষ্য করেন, এখান থেকে বলা হয়েছে that this means, মানে এখান থেকে এটা বলতে চাইছে এখান থেকে এই টুলস রয়েছে, এই টুলসের মাধ্যমে কিন্তু আমরা ইনকাম করতে পারবো না, এই টুলসটি বন্ধ হয়ে গেছে। এখান থেকে বলা হয়েছে কি you can't earn money from subscription right now, মানে এই টুলস থেকে আমরা ইনকাম করতে পারবো না। সো এখান থেকে এখানে ক্লিক দিলে কিন্তু আমাদেরকে সাবস্ক্রিপশন অপশনে নিয়ে যাচ্ছে, সাবস্ক্রিপশন অপশনে। সো এভরিওয়ান, আমাদের পেজেতে কিন্তু সাবস্ক্রিপশন অপশনটি মনিটাইজেশন চলে গিয়েছিলো, এখন বর্তমানে কিন্তু আমাদের সাবস্ক্রিপশনের মনিটাইজেশন ঠিক করে ফেলছি। সো এখানে দেখতে পাচ্ছেন মাত্র 72 ঘন্টার আগেই কিন্তু আমাদের মনিটাইজেশনটি ঠিক হয়ে গেছে। সো এখানে আমার পেজের নামটি দেখেন, দেন এখানে দেখতে পাচ্ছেন your page is active and earning. So কীভাবে আমি মাত্র 72 ঘন্টার ভেতরে ঠিক করে ফেললাম সেই ডিটেলসে আমি আপনার সাথে শেয়ার করব। সো ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফুল ভিডিও কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করা যাক। Welcome back. প্রথমে যে কাজটি করব, আমি ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দেব। দেন ওপেন করে দেওয়ার পরে এখান থেকে আমাদের পেজটি চুজ করে নেব। সো চুজ করে নেওয়ার পরে এখানে দেখতে পারবেন, আমি প্রথমে ফার্স্ট অফ অল নোটিফিকেশনে যাই। নোটিফিকেশনে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের কাছে একটা নোটিফিকেশন চলে আসছে। এখান থেকে বলা হয়েছে can start earning again, check your dashboard for all this way. মানে আমাদের এখানে যদি ক্লিক দিই তাহলে কিন্তু আমাদের এই যে একটা অপশন এখানে নিয়ে আসতেছে। সো এক কথায় আমাদের মনিটাইজেশন স্ট্যাটাস যেটা ছিল এখান থেকে লিমিটেড, সেটা কিন্তু অল ওকে। সেখান থেকে যদি আমরা এখান থেকে অল ওকে বলতে আমি যদি এখান থেকে ব্যাগে আসি, ব্যাগে আসার পরে আমি যদি প্রফেশনাল ড্যাশবোর্ডেতে আবারও যাই, সো প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পর মনিটাইজেশন ট্যাবেতে একটা ক্লিক দেবো। সো মনিটাইজেশন ট্যাবেতে ক্লিক দেওয়ার পরে এখান থেকে দেখেন আমাদের এখান থেকে দেখেন আগে একটা প্রবলেম ছিল, সেই প্রবলেমটি কিন্তু এখান থেকে রিমুভ হয়েছে বা সলভ হয়ে এখন নিচের দিকে এই যে সাবস্ক্রিপশন, এটা কিন্তু মনিটাইজেশন চলে গিয়েছিলো, এখন ঠিক করে ফেলছি। আর আমার কিন্তু এখন সাবস্ক্রিপশন দিয়ে কিন্তু আমার ইনকাম হবে। সেখান থেকে যদি আমি সাবস্ক্রিপশন কিছু টুলস অ্যাড করে দিই, ওকে, যেগুলো আমি স্পন্সার অ্যাড করে দেবো বা যে কোনো কোর্স আমি শেয়ার করবো, সেখানে স্ট্যাটাসে যদি ক্লিক দিই তাহলে কিন্তু আমাদের এখানে নিয়ে আসতেছে। সো ফাইনালি আগের যে স্ক্রিনশটটা ছিল এটা দেখেন, দেন তারপরে কিন্তু আমার ঠিক হয়ে গেছে। সো কীভাবে ঠিক করলাম সেটাও দেখাবো। স্ক্রিনশট আগে প্রমাণ দেখেন, আমি টাইমে আগে প্রমাণ দেখাই। সেই স্ক্রিনশটটি কবে নেওয়া হয়েছে সেটা দেখাচ্ছি। এই দেখেন আমি অ্যাবাউটে গেলাম, স্ক্রিনশটটা সেখানে দেখেন, অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে দেখেন মানে 17/4/17/2025, 4/17/25, দেন এখান থেকে 6:33 PM, মানে বিকাল 6টা, ঠিক আছে, বিকাল সন্ধ্যা 6টা। দেন আমি 4টার দিকে দেখছি, বাট সন্ধ্যা 6টার দিকে দেখি ঠিক হয়ে গেছে। ওকে, যে এটা এই স্ক্রিনশটটা এখনও ফলো করেন। এই স্ক্রিনশটটা যদি আমি এই যে ডিটেলসে যাই সেক্ষেত্রে দেখেন 4/15 মানে 25 9:33 PM, মানে আমি হচ্ছে 15 তারিখে 9:33 9:30টার দিকে আমি এই যে কাজটি করেছি। দেন আমার হচ্ছে অ্যান্ড তারপরে আমাদের হচ্ছে 17 তারিখে 6টার আগেই ঠিক হয়ে গেছে। সো দেখ 9টার আগে ঠিক হয়ে গেছে, মেবি এখান থেকে 72 ঘন্টাও লাগে নাই আমার। সো এখন আমাদের কাছে কিভাবে ঠিক করলাম সব কিছু আমি দেখাচ্ছি। প্রথমে ফাইনালি এইরকম একটা স্ক্রিনশট নিয়ে নেবেন ওখান থেকে। সো পেজ স্ট্যাটাসে আসার পরে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নেবেন। সো আপনার কোন প্রবলেম এটা সেটা অবশ্যই আপনাকে মেনটেন করে খুঁজে নিতে হবে কি প্রবলেম, ঠিক আছে? সে প্রবলেমটি আমি এখান থেকে তুলে ধরছি কি প্রবলেম আমার। হচ্ছে এখান থেকে বলা হয়েছে কি সাবস্ক্রিপশন থেকে ইনকাম বন্ধ। সো এখান থেকে সাবস্ক্রিপশনতে যেহেতু আমার ইনকামটা বন্ধ, সেহেতু আমি যে কথাটা বলবো আপনাদেরকে থেকে আমি একটা আপিল আবেদন করেছি। সো কি আপিল আবেদন কিভাবে করবেন দেখাচ্ছি। এখানে নোটপ্যাডে আসলাম। সো নোটপ্যাডে আসার পরে এখান থেকে আমি এই যে আপিল আবেদন এটা করেছি, এটা ওকে। এই যে দেখেন কিভাবে আমি আপিল আবেদনটা করেছি, এখান থেকে অল ডিটেলস আমার শেয়ার করা হয়েছে। আপনি যদি সাবস্ক্রিপশনের জন্য ওই প্রবলেমটা এসে থাকে বা সাবস্ক্রিপশন মনিটাইজেশন যদি চলে যায়, সেক্ষেত্রে এটা ব্যবহার করতে পারেন। এখান থেকে ব্যবহার করার জন্য এডিট করবেন, একটু কি এডিট করা লাগবে এখানে দেখেন, এই যে আপনার হচ্ছে ফেসবুক আইডি, যে পেজ যে আইডির আন্ডারে রয়েছে ওই আইডির নামটা দিয়ে দিবেন। যে পেজ আপনার যে আইডির আন্ডারে রয়েছে ওই আপনার হচ্ছে আইডির নাম দেবেন এখান থেকে my name, দেন এখান থেকে তারপরে পেজ লিঙ্ক এটা দিয়ে দেবেন পেজের লিঙ্ক। অ্যান্ড এরপরে এখান থেকে ইমেল, একটা ফ্রেশ ইমেল দিয়ে দেবেন যেটাতে কোনো প্রকার ফেসবুক আইডি অ্যাড নেই যে ইমেলটা, ওই ইমেলটা এখানে দিয়ে দেবেন যেন ফেসবুক আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারে। দেন এখন যদি বলি, আপনাদের যদি একটা প্রবলেম হয় যে সাবস্ক্রিপশন থেকে ইনকাম হচ্ছে না, এই প্রবলেম নয়, আপনার প্রবলেমটা হচ্ছে কি, আপনার প্রবলেম হচ্ছে আপনার অন্য টুলস মনিটাইজেশন চলে গেছে, হতে পারে অ্যাড অন রিলস, হতে পারে হচ্ছে আপনার ইনস্ট্রিম অ্যাড। সেক্ষেত্রে কী করবেন, সেক্ষেত্রে এখান থেকে এই যে এটা আছে এটা আমি পুরোটাই কপি করবেন প্রথমে। অ্যান্ড কপি করার জন্য আমাদের সাইট থেকে কপি করতে পারেন, ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, ওখান থেকে সরাসরি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে আপনারা কপি করে নিতে পারেন। দেন আমি এখান থেকে কিছু একটু চেঞ্জ করবো, তার জন্য দেখাইতেছি। তো আমি ইংলিশ টু বাংলা এই অপশনে আসলাম, দেন এখান থেকে এই অপশনটি সিলেক্ট করলাম। এটা টেক্সটটা কপি করবেন, কপি করার পর কী এডিট করবেন আমি দেখাবো। Okay, so step by step দেখেন ভাই, কেউ স্কিপ করেন না, আপনাদের হেল্প হবে ভিডিওটি, সকল ইস্যুটা চলে যাবে এটা দিয়ে, এই রিপোর্টটা দিয়ে, ঠিক আছে? যেভাবে রিপোর্টটি করবেন সব কিছু দেখাবো। এখানে কি বলা রয়েছে এখানে দেখেন, যে জায়গায় এখানে বলা হয়েছে সাবস্ক্রিপশনের কথা, সে জায়গায় আপনি কি লিখে দিবেন, যে টুলসে মনিটাইজ চলে গেছে ওই টুলসের কথা লিখে দিবেন। ওকে, সো যেখানে আমার সাবস্ক্রিপশনের কথা বলা হয়েছে ওখানে জাস্ট আপনি যে টুলস মনিটাইজেশন গেছে ওই টুলসের নাম লিখে দেবেন। প্রথমে এটা কপি করবেন, আর ধরেন এটা কপি করলাম, করে আবারও এই জায়গায় আসবেন, এটা মানে ইয়ে করে দিয়ে এটা উপরে দিবেন হচ্ছে বাংলা, এখানে আসবেন উপরে করে দিবেন বাংলা।
দেন নিচে করে দেবেন ইংলিশ, দেন এটা ইংলিশ বাংলা, এই বাংলা আবার আসবেন, এটা এডিট করা যাবে। দেন সাবস্ক্রিপশন জায়গায় ইনস্ট্রিম হলে ইনস্ট্রিম, দেন হচ্ছে অ্যাড অন রিলস হলে অ্যাড অন রিলস, যে টুলস গেছে মনিটাইজেশন ওই টুলসই লিখে দেবেন।
ব্যবহার করতে চান।
সেক্ষেত্রে কিন্তু আপনারা ভিডিও ডিসক্রিপশন চেক দেবেন, আমাদের সাইটে তো টেক্সট দিয়ে দেবো। এই টেক্সটটির পাশাপাশি কিন্তু আমি আপনাদেরকে আরেকটি জিনিস দিয়ে দেবো, তা হলো ইনস্ট্রিম অ্যাডের জন্য টেক্সট দিয়ে দেবো। দেন আপনার হচ্ছে যদি অ্যাড অন রিলস যদি মনিটাইজেশন চলে যায় সেটা ঠিক করার জন্য টেক্সট দিয়ে দেবো। মানে ফেসবুকের যে কোনো টুলস যদি সমস্যা হয় এই টুলসগুলো মানে টেক্সটগুলো কপি করে ব্যবহার করবেন, টেক্সটগুলো লিঙ্ক থেকে ভিডিও ডিসক্রিপশনে। ওকে, এই টেক্সটটি ধরুন কপি করলেন আর ওখান থেকে স্ক্রিনশট নেবেন, যে টুলসের আপনার সমস্যা ওই স্ক্রিনশটটা নেবেন, যেটা আমি প্রথমে বলছি ওই স্ক্রিনশটটা নেওয়া হয়ে গেলে ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওকে, সো আমি ওপেন করে দিলাম। ওপেন করার পরে এখান থেকে যে কাজটি করবেন, থ্রি ডটে একটা ক্লিক দিবেন, থ্রি ডটে ক্লিক দেওয়ার পর নিচের দিকে ক্লিক দিবেন। আর আপনি যদি সমস্যাটির সমাধান না করতে পারেন সেক্ষেত্রে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা সমস্যার সমাধান করে দেবো। এই যে এখান থেকে যাবেন, এখানে যাওয়ার পরে এখান থেকে হেল্প অ্যান্ড সাপোর্টে ক্লিক দেওয়ার পরে এই যে এখানে দেখেন রিপোর্টের প্রবলেমে ক্লিক দিবেন, কন্টিনিউ রিপোর্টে ক্লিক দিবেন। দেন এটাতে ক্লিক দিয়ে এই যে টিক্সগুলো রয়েছে এগুলো কেউ কিন্তু আপনার সাথে শেয়ার করবে না, কারণ এগুলো পেইডভাবে কোর্স আকারে আপনার কাজ করে দিয়েছে অনেকেই। দেন আমারই সাতকার আমাদের এখানকারই একজনের 3500 টাকা দিয়ে ঠিক করে নিচ্ছে, মানে ইস্যুটা রিমুভ করে নিচ্ছে, জাস্ট এই ইস্যু। সো এই ইস্যুটা রিমুভ করেছে 3500 টাকা দিয়ে, তার কিন্তু যে ঠিক করে দিছে সে তার পুরো টুলসই রিমুভ করেছে, সাবস্ক্রিপশনের টুলস, বুঝতে পারতেছেন? সে সাবস্ক্রিপশনের টুলসই রিমুভ করে দিয়েছে। সো এটাতে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে এখান থেকে নিচে সাবস্ক্রিপশনের সমস্যা হলে সাবস্ক্রিপশনটি ক্লিক দিবেন। আর যদি সাবস্ক্রিপশনের সমস্যা না থাকে সেক্ষেত্রে এখানে খুঁজে বের করবেন কোন কিসের সমস্যা। সো এখান থেকে পেজ সিলেক্ট করতে পারেন, দেন এখান থেকে টেক্সটে দিয়ে দেবেন, স্ক্রিনশটে দিয়ে এখানে সেন্ডে ক্লিক দিবেন। সেভেন এভাবে চাইলে কিন্তু আপনি ঠিক করে নিতে পারেন। আর আপনারা যারা ঠিক করতে পারতেছেন না তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অবশ্যই ভিডিও ডেসক্রিপশনে আমাদের ফেসবুক পার্সোনাল নাম্বার থাকবে বা ফেসবুক আইডি থাকবে অ্যান্ড WhatsApp number থাকবে, ওখানে সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করে ঠিক করে নিতে পারেন, অবশ্যই পেইড। সো এভরিওয়ান, এভাবে চাইলে আপনি ঠিক করে নিতে পারেন 72 ঘন্টার ভিতরে। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল হলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে।